গরমের দিনে দুপুরবেলা বন্ধুরা এরকম টক থাকলে ভাতের সাথে পুরো জমে যায়, ঝাল ঝাল করে আলু মাখা আর এই টক। বন্ধুরা, আমি এই টকের রেসিপিটা কিভাবে বানালাম আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভগবানের কৃপায় সবাই সুস্থ সবল খুবই ভালো আছেন। তো আমি আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন, আজকে আমি রেসিপি করব আমুদি মাছের টক। তার জন্য দেখুন বন্ধুরা, আমুদি মাছ আমি এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম। মাছগুলোকে খুব সুন্দর করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। আর এই মাছটার মাথায় যেহেতু পাথর থাকে, তাই আমি মাছটার মাথাগুলোকে বাদ দিয়ে দিয়েছি। প্রথমে আমি মাছগুলোকে ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর দিচ্ছি হলুদের গুঁড়ো। দিয়ে এবারে হাত দিয়ে খুব সুন্দর করে মাছগুলোকে মেখে নেব। এইভাবে লবণ আর হলুদটা দিয়ে মাছগুলো মেখে নিয়ে আমি প্রায় 10 মিনিট মতন মাছগুলো রেখে দেবো রেস্টে। দেখুন বন্ধুরা, আমি এখানে একটা বাটিতে নিয়ে নিয়েছি তেঁতুল। যেহেতু আমি আমুদি মাছের টক করব, তাই আমি এখানে তেঁতুলটা নিয়ে নিয়েছি। তো এবারে তেঁতুলের মধ্যে আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। এইভাবে জল দিয়ে ভিজিয়ে রাখলে কী হবে, তেঁতুলের যে কাতটা থাকে সেটা খুব সহজে বেরিয়ে আসবে। 10 মিনিট পরে চলে এসেছি বন্ধুরা। দেখুন, এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে গরম করে নিয়েছি। এবারে মাছগুলো আমি ভেজে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি কড়াইতে পরিমাণ মতন সর্ষে তেল। তেলটা এখানে খুব ভালো করে গরম করে নিতে হবে। দেখুন বন্ধুরা, তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। তেল থেকে ধোঁয়া উঠতে শুরু করে দিয়েছে। এবারে মাছগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিলাম। অল্প অল্প মাছ, সব মাছ একসাথে দেবো না, অল্প অল্প মাছ দিয়ে আমি ভেজে নেব। এখানে তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, নাহলে মাছগুলো নিচে বসে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই তেলটাকে খুব সুন্দর করে ভালো করে গরম করে নেবেন। দেখুন বন্ধুরা, কিছু সময় মাছগুলো আমি ভেজে নিয়েছি, একটা সাইড ভাজা হয়ে গেছে। এবারে উল্টে দিয়ে অপর সাইডটাকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলোকে উল্টে পাল্টে খুব সুন্দর করে লাল করে মচমচে করে ভেজে নিয়েছি। এবারে মাছগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে বাকি মাছগুলো আমি ভেজে নেব।
এই মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি, মাছগুলোও নামিয়ে নিচ্ছি। এবারে ওই মাছ ভাজা তেলের মধ্যেই ফোড়নে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, তার সাথে দিচ্ছি হাফ চামচের কম 5 ফোড়ন। দিয়ে হালকা ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি তেঁতুলের কাঠ, দিয়ে দেবো তার সাথে পরিমাণ মতন জল। গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে দিলাম, দিয়ে এবারে খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, টকের গ্রেভিটা কত সুন্দর ফুটে গেছে। তো এবারে গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, দিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে দেবো। মিশিয়ে দিয়ে আরও কিছু সময় ফুটিয়ে নেব। জানেন তো বন্ধুরা, তেঁতুলের টক আপনারা যত বেশি ফোটাবেন টকের টেস্ট কিন্তু তত খুব ভালো আসে। তাই গ্রেভিটাকে একটু বেশি সময় ধরে আপনারা চেষ্টা করবেন ফুটিয়ে নেওয়ার। মাছটা দিয়ে তো খুব বেশি সময় ফোটানো যাবে না, তাহলে মাছটা ভেঙে যেতে পারে। তাই এই গ্রেভিটাকেই খুব সুন্দর করে ভালো করে এবং বেশি করে ফুটিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, গ্রেভিটাকে ফুটিয়ে ফুটিয়ে প্রায় আমি অর্ধেক করে নিয়েছি। তাই এবারে ভেজে রাখা আমুদি মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একবার হালকা হাতে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে এবারে আমি আরও 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নেব। তো বন্ধুরা, আমি এই মাছগুলোকে তো আমাদের এখানে আমুদি মাছ বলে, তা আপনাদের ওখানে এই মাছগুলোকে কি মাছ বলে আপনারা কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আমি এখানে পুরনো তেঁতুল দিয়ে টকটা রান্না করেছি, আপনারা চাইলে নতুন তেঁতুল দিয়েও টকটা রান্না করে নিতে পারেন। এই রকম টক থাকলে গরমের দিনে দুপুরে বন্ধুরা ঝাল ঝাল করে একটু আলু মাখা করতে হবে, আর ভাতের সাথে আলু মাখা আর এই টক দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। দুপুরের খাওয়াটা প্রায় জমে যায় বন্ধুরা। তাই আপনারাও চেষ্টা করবেন গরমের দিনে দুপুরবেলা এইভাবে একটা টক বানিয়ে নেওয়ার, দেখবেন পুরো মুখ ছেড়ে যাবে। দেখুন বন্ধুরা, মাছগুলো দিয়ে আমি প্রায় 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। যেহেতু টকটা আমি টক মিষ্টি করে বানাবো তাই চিনিটা দিয়ে দিলাম। আপনারা যদি টকটা বেশি পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা আপনারা কমিয়ে দিতে পারেন। দিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে দিতে হবে। বন্ধুরা, এইরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলের নোটিফিকেশানের বেল ঘন্টিটাকে অন করে রাখবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে তাড়াতাড়ি এবং আপনারা আপনাদের সময় মতো ভিডিওটা দেখে নিতে পারবেন। তাহলে বন্ধুরা, আমি যেভাবে তেঁতুলের এই টকের রেসিপিটা আপনাদের করে দেখালাম, আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক শেয়ার করে দেবেন।
রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা সেটা অতি অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চিনিটা দিয়ে আবারও 1 থেকে 2 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। তেঁতুলের টক যত বেশি ফোটাবেন তত কিন্তু টেস্ট বেশি আসে। এবারে সব শেষে আমি দিয়ে দেবো কাঁচা সর্ষে তেল। এইভাবে নামানোর আগে একটু সর্ষে তেল দিয়ে নেবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই টকের গ্রেভিটা একটু বন্ধুরা গা মাখা মাখাই হয়, তাই আপনারাও যখন বানাবেন এইভাবে একটু গা মাখা মাখাভাবেই বানিয়ে নেবেন। তাহলে বন্ধুরা টকটা আমার কমপ্লিট হয়ে গেছে, আমি এবারে নামিয়ে দিচ্ছি। আর তাহলে দেখা হচ্ছে বন্ধুরা আপনাদের সাথে নতুন কোনো রেসিপির সাথে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।